এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রয়াগরাজ থেকে রানাবাবু রয়েছেন, আমি সরাসরি তার কাছে চলে যাবো। আপনারা কোথায় আছেন, আপনারা কি সেফ আছেন রানাবাবু?
হ্যাঁ, আমরা কুম্ভ স্নান করেছি প্রয়াগ সঙ্গমে আজকে সকাল এগারোটায়, যে মৌনি অমাবস্যার দিনে যে সময়টা ছিল তার মধ্যে আমরা স্নান করেছি। আমরা স্নান করার জন্য সাতটার সময় আমাদের যেখানে থাকছি সেই ট্রেন থেকে বেরিয়েছিলাম। একটু ঘুরতে হয়েছিল, খুব সিস্টেমেটিক ট্রাফিক, পুলিশ খুব ডিসিপ্লিন ওয়েতে ওয়েতে ট্রাফিক কন্ট্রোল করছে। মানে যেটা রাস্তায় তো প্রচুর লোক, লাখো লাখো লোক, কোটিতে সংখ্যার লোক তারা হেঁটে যাচ্ছে, কিন্তু খুব আমাদের একটু ঘুরে যেতে হচ্ছে। তার ফলে পুলিশ বিভিন্ন জায়গায় আটকে দিচ্ছে যাতে এক জায়গায় মাস গাদার না হয়ে যায়। কিন্তু কিন্তু সময় লাগছে, কিন্তু ঘুরে ঘুরে যেতে যেতে একটু সময় লাগলো, কিন্তু হয়তো আমরা আধ ঘন্টার রাস্তাটা যেতে আমাদের তিন চার ঘন্টা লাগলো, কিন্তু আমরা খুব সুষ্ঠুভাবেই গেছি এবং স্নান আমরা এগারোটা নাগাদ করেছি এবং তারপরে আবারও এরকমভাবে ঘুরতে ঘুরতে আমাদের থাকার জায়গায় ফিরে এসেছি নিরাপদভাবে।
একেবারে রানাবাবু, এই মুহূর্তে সেখানে ঠিক কেমন পরিস্থিতি?
শুনলাম মিডিয়াতে, এখানে কোনো, আমরা দুর্ঘটনার কথা শুনলাম মিডিয়াতে, এখানে কোনো অন গ্রাউন্ড কিছু বুঝতে পারিনি, জানতে পারিনি। টুকটাক খবর শুনছিলাম যে এখানে অসুবিধা হচ্ছে, রোড ব্লক হয়ে গেছে, এদিক দিয়ে যাবেন না, ওদিকে ঘুরে যান, কিন্তু সেগুলো পুলিশই ইনফর্ম করছিল। আমরা সমস্ত ঘটনার কথা শুনেছি, কিন্তু মূলত আমরা স্নান করে ফিরে আমাদের ট্রেনটা ফেরার পরে মিডিয়াতে যে কি ঘটনা হয়েছে না হয়েছে, কিন্তু সত্যি করে বলতে কি গ্রাউন্ডে কোনো মানুষ কিন্তু এই ঘটনা সম্পর্কে, দুর্ঘটনার কথা সম্বন্ধে জানে না, বা কারোর মধ্যে যে কোনো প্যানিক আছে এরকম মনে হলো না। একটা ঘটনা আবছা শোনা যাচ্ছে যে কোথাও একটা কিছু ঘটেছে, তার ফলে এই যে টেম্পোরারি ব্রিজগুলো বানিয়েছে সেগুলো কয়েকটা ব্রিজ বন্ধ করে দিয়েছে, কিন্তু সেই ব্রিজগুলো তো অন্যদিকে যাওয়ার, সঙ্গম ঘাটে যাওয়ার জন্য আমরা যে জায়গা থেকে আছি সেখান থেকে কোনো অসুবিধা হচ্ছে না। আমরা দুর্ঘটনার কথা
আমরা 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 সরাসরি সরাসরি কথা বলছিলাম বাঙালি পুণ্যার্থী যিনি এই মুহূর্তে সেখানে রয়েছেন, তিনি জানালেন ঠিক কি হয়েছিল, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি, সমস্ত বিষয়টা কিন্তু তিনি তুলে ধরলেন। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ধাক্কাধাক্কির ফলে কিভাবে ব্যারিকেড ভিড়ের চাপে ভেঙে পড়েছে সেই মুহূর্তের ছবিটা একবার দেখুন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু ভিড় বাড়তে থাকে, যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তারা কিন্তু বলছেন এমনটাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।